মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদেশ সফরকালে দলের ভার কার কাঁধে থাকবে তা বৃহস্পতিবার পরিষ্কার করেছেন মুখ্যমন্ত্রী। সরাসরি না বললেও পরোক্ষে দলের ভার যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাঁধেই থাকবে তা পরিষ্কার করে দিয়েছেন তৃণমূল নেত্রী।
আর দলের ব্যাপারটা আপনারা জানেন, সুব্রত বক্সি আছে এবং অভিষেক ব্যানার্জি আছে, তাদের সাথে আরও অন্যান্যরা আছে, তারা দেখে রাখবে। এটা একটা ভাগ করে দিয়ে যাচ্ছে এই কারণে, কারণ অনেক সময় অনেক প্রবলেম হয় তো, তখন কে কার সাথে যোগাযোগ করবে এই ব্যাপারটাও একটা ম্যাটার হয়, সেই জন্যে এটা আমাদের করে দেওয়া। যদিও তাদের যে কোনো প্রয়োজনে তারা আমাদের সাথে যোগাযোগ করবে এবং যোগাযোগ করবে, সিদ্ধান্ত নেবে। কোনো রকম কোনো পলিসি ডিসিশন নিতে গেলে বা কোনো রকম ঘটনা ঘটলে তারা আমাদের সাথে নিত্য নৈমিত্তিক যোগাযোগ রাখবে। যার জন্য সিএসএর
সেই ঘোষণার মধ্যেই কলকাতার একাধিক জায়গায় অধিনায়ক অভিষেক বলে ব্যানার পড়েছে, আর তাতেই গোল বেঁধেছে তৃণমূলের সংসারে। অভিষেক আর মমতার মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল বলে সর্বত্র খবর ছড়িয়েছিল, সম্প্রতি নেতাজি ইন্ডোরের সভায় অভিষেককে মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্ব দেওয়ার পর যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করেন অনলাইনে, সেই সময় সুব্রত বক্সিকেও আমাদের দলের নেতা সম্বোধনে অভিষেককে ডাকতে শোনা যায়। তারপর থেকেই জেলায় জেলায় অভিষেক গোষ্ঠী সক্রিয় হয় আবার। আর এই সুযোগকে কাজে লাগিয়ে তৃণমূলকে শুক্রবার কটাক্ষ করেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। তিনি বলেন,
তৃণমূল দলের মাথা কে, এই নিয়ে সারা বাংলা জুড়ে এবং তৃণমূল দলের মধ্যেও বেশ কিছুদিন ধরে নানা প্রশ্ন, নানা বিতর্ক, নানা শঙ্কা ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল তুমি কার? তুমি মমতা ব্যানার্জির না তুমি খোকাবাবু? এ প্রশ্ন বাংলার মানুষের কাছে, বাংলার মানুষের দরজায় পৌঁছে গেছে। তৃণমূল তুমি কার, এই প্রশ্ন বাংলার দুয়ার পর্যন্ত পৌঁছে গেছে। কখনো বলছে আমি শেষ কথা দিদি, আবার খোকাবাবু দলের লোকরা বলছে না, আমাদের খোকাবাবুই শেষ কথা। গোটা তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্বের প্রকটতা আরো স্পষ্ট হচ্ছে। তাই স্বাভাবিকভাবেই তৃণমূল দলের দখল নিয়ে তৃণমূল স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত একটা লড়াই ক্রমশ স্পষ্ট হচ্ছে, প্রকাশ।
তৃণমূল সূত্রে অবশ্য জানানো হয়, রবিবার 23 মার্চ 2026-এর নির্বাচন কৌশল ঠিক করতে একটি বৈঠক হবে তৃণমূলের সোশ্যাল মিডিয়া গ্রুপের, তারই একটি শাখা অধিনায়ক অভিষেক।